ইসলামী আন্দোলন এবং জমিয়ত উলামায়ে ইসলাম একক প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছি। বাকি আমরা আশা করব খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নেজামে ইসলাম পার্টি সবাই মিলে এমনভাবে দেওয়া, এবং অনেক তো আলোচনা জামাত ইসলামের ব্যাপারেও হচ্ছে। ইসলামপন্থীরা কমপক্ষে 20% আসন, ইসলামপন্থীরা যদি ঐক্যবদ্ধ থাকে 20 থেকে 30% আসন নিয়ে আসতে পারবে, 20% তো ইজিলি নিয়ে আসতে পারবে ইসলামপন্থীরা। আমি কোনোভাবে শুধু এই দুইটা দল বা শুধু আমাদের মাসলাকের যে ওলামায়ে দেওবন্দের সাথে যুক্ত এ দল আমি বলতেছি না, ইসলামপন্থী বাকিরাও, সেটা জামাত ইসলাম সহ যদি হয়, কারণ একক নেতৃত্বে করতে গেলেই ঝামেলা তৈরি হয়। আমাদের অভিজ্ঞতা অনেক খারাপ। স্বাধীনতার পরে আইডিএল গঠন হলো, ওই সময় কিন্তু জামাত ইসলাম এবং নেজামে ইসলাম পার্টি একত্রিত হয়েছিল। আইডিএল ইসলামিক ডেমোক্রেটিক লীগ জিয়ার আমলে করা হয়েছিল। এরপর খেলাফত আন্দোলন হলো, খেলাফত আন্দোলনের ক্ষেত্রেও সবাই ঐক্যবদ্ধ হয়েছিল। বিশেষত্ব সবারই আছে, এই সবগুলো বিশেষত্ব নিয়ে একসাথে হলে তো অসাধারণ হবে। ইসলামী আন্দোলনের অনেক কর্মী, জমিয়ত ওলামা ইসলামের বড় বড় নেতা, খেলাফত মজলিসের শিক্ষিত লোক, বাংলাদেশ খেলাফত মজলিসের প্রধান নেতা, সবাই মিলে যদি একসাথে হয় ইনশাআল্লাহ অসাধারণ হবে। আরও ভালো হয় যদি জামাত ইসলামের মতো, যেটা পাকিস্তানে হয়েছে, পাকিস্তানে জমিয়ত জামাত যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে। প্রথমত হলো মহিলা ইউনিট ইসলামী আন্দোলনই প্রথম না, মহিলা ইউনিট অনেক অনেক অন্য দলগুলোরও আছে। মহিলা নেতৃত্ব তো আমাদের দলগুলো থেকে করছে। আমরা অনেকেই জানি না যে 2001-এর নির্বাচনে ইসলামী ঐক্যজোটের মহিলা এমপি ছিল, মানে সংরক্ষিত আসনের মহিলা এমপি ছিল। মহিলা ইউনিট থাকাটা জরুরি, রাজনীতির ক্ষেত্রে জরুরি। এখন এই রাজনীতিটা কতটা কার্যকর সে আলাপ একেবারে ভিন্ন।
আজকে আমরা আড্ডালাপে একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছে। আমাদের সাথে আছেন ইনসাফ সম্পাদক সৈয়দ মাহফুজ খন্দকার স্যার। স্যার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনাকে স্বাগত। স্যার আজকে আমরা আলোচনা করব, সামনে যেহেতু নির্বাচন আসছে এবং নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে খুব ভালো একটা পরিবেশ তৈরি হয়েছে এবং একটা ব্যস্ত সময় রাজনৈতিক দলগুলো পার করতেছে, দল গুছানো, প্রার্থী দেওয়া। তো আজকে আমাদের আলোচনার বিষয় হলো ইসলামিক দলগুলোর ঐক্যের যে জায়গাটা, বিশেষ করে ইসলামী আন্দোলন এবং জমিয়ত উলামায়ে ইসলাম গত দুদিন আগে তারা যে বললো এক বাক্সে তারা নির্বাচন করবে, সেই বিষয়টা নিয়ে আসলে আপনার কাছে জানতে চাচ্ছি যে এটা আসলে কি সম্ভব কিনা আদৌ, বা এটা কতটুকু সফল হতে পারে এই জায়গাটা তারা।
অনেক ধন্যবাদ মাহবুব। প্রথমত ইসলামী আন্দোলন এবং জমিয়ত উলামায়ে ইসলাম যে সিদ্ধান্ত নিয়েছে এটা অসাধারণ একটা সিদ্ধান্ত। আমরা এটাকে শুরু বলতে পারি ইনশাল্লাহ। যদি এটা এখনই জমিয়ত এবং ইসলামী আন্দোলন এই দুইটা মিলিয়ে যে অনেক বড় কিছু করতে পারবে এমন না, কিন্তু বাকি দলগুলোও যদি এরকম এই সিদ্ধান্তে আসে তাহলে অনেক কিছু সম্ভব। ইসলামী আন্দোলন নতুন ওরা যে চিন্তা করছে, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে তারা চিন্তা করছে যে একটা আসনে একজনের জন্য ইসলামপন্থী প্রার্থী থাকে। তো এটা যদি করা যায় সেক্ষেত্রে জমিয়ত উলামায়ে ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, বাকি আরও যে দলগুলো আছে সবাই মিলে যদি এটা সিদ্ধান্ত নেয় যে আমরা চট্টগ্রাম 3 বা ঢাকা 2 আসনে আমাদের প্রার্থী হবে একজন, সেটা হয়তো এখানে ইসলামী আন্দোলনের প্রার্থীটা হতে পারে অথবা জমিয়তের প্রার্থী হতে পারে, অথবা যেই যে কোনো, হ্যাঁ মানে যে যার ওইখানে ভোট আছে, জনপ্রিয়তা আছে, তো ওরকম একজন যদি আসন, এক এক আসনে যদি একজন ইসলামপন্থীদের প্রার্থী থাকে তাহলে এটা পজিটিভ পেয়ে দেবে।
যোগ্যতা অনুযায়ী, জনপ্রিয়তা,
কারণ আমরা গত মানে মানে এই অঞ্চলে ভোটের রাজনীতি শুরু হওয়ার পর থেকে আমরা দেখতে পাচ্ছি একই চিন্তার একাধিক প্রার্থী থাকার কারণে বিপরীত চিন্তার স্বল্প সংখ্যক ভোটের মানুষও জিতে যাচ্ছে। একটা উদাহরণ দিলে বুঝবা, ধরো 1970-এর যে নির্বাচন, 70-এর মানে মুক্তিযুদ্ধের আগে যে নির্বাচন হলো, তো সেখানে তো আওয়ামী লীগ এক পক্ষে আর অন্য পক্ষে অন্য দলগুলো ছিল। আওয়ামী লীগ কিন্তু ভোটে একেবারে যে ওরা অনেক ভোট পাইছে তা না, ইসলামপন্থীরা কোনো ভোট আসন পায় নাই। কেন? ধরো কিশোরগঞ্জের একটা আসন যেখানে জিতে আসছে সৈয়দ নজরুল ইসলাম, সৈয়দ আশরাফের বাবা, বাংলাদেশের প্রথম ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি। তো সৈয়দ নজরুল ইসলামের আসনে ইসলামপন্থীদের প্রার্থী ছিলেন, প্রধান প্রার্থী হলেন মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাই, যিনি নেজামে ইসলাম পার্টির প্রধান নেতা, পুরো এই অঞ্চলের প্রধান আলেম। একই আসনে প্রার্থী হলেন সৈয়দ মুসলিউদ্দিন রহমতুল্লাহ, উনিও নেজামে ইসলাম পার্টির অন্যতম প্রতিষ্ঠাতাকালীন নেতাদের একজন। কারণ উনি তখন আরেকটা দলে, উনি পিডিপি নামে ওনারা একটা জোট করছিলেন, মুসলিম লীগের একটা অংশ মিলে ওনারা সহ। তো এছাড়াও আরও প্রার্থী ছিল। তো এখন মানে একদিকে ইসলামপন্থীদের দুইজন প্রার্থী, মানে সৈয়দ নজরুল ইসলামের বিপরীতে আতহার আলী রহমতুল্লাহ আলাই, আবার সৈয়দ মুসলিউদ্দিন। তো সৈয়দ মুসলিউদ্দিন সাহেব ধরো এখানে ভোট আছে টোটাল 3 লাখ ভোট, 2 লাখ ভোট, এর মধ্যে এখান থেকে 70,000 নিয়ে গেছে সৈয়দ মুসলিউদ্দিন সাহেব, সাথে আরও একটা অংশ নিয়ে গেছে ধরো 50,000 নিয়ে গেছে বা 40,000 নিয়ে গেছে আতহার আলী রহমতুল্লাহ আলাই। কত গেল? 1,20,000, আর বাঁচতেছে 80,000। 80,000 সৈয়দ নজরুল ইসলাম পেয়ে জিতে গেছে। তো ভোটকে আসলে ভোট বেশি পাইছে কে?
ইসলামপন্থী
ইসলামপন্থীরা, যেটা সৈয়দ মুসলিউদ্দিন রহমতুল্লাহ আলাই এবং মৌলানা আতহার আলী রহমতুল্লাহ যদি যোগ করা হয় ভোট, দেখা যাবে সৈয়দ নজরুল ইসলাম ভোট বেশি, কিন্তু যেহেতু ওনারা দুইজন আলাদা আলাদা করে ভোট নিয়েছে, আমি অ্যাকুরেট বলতেছি না, এটা একটা উদাহরণের জন্য বলতেছি, ভোটের পরিসংখ্যান ভিন্ন হবে, এটা খুঁজলেও পাওয়া যাবে।
আর আতহার আলী খান অনেক বেশি।
তো ইসলামপন্থীদের যখন একাধিক প্রার্থী থাকে তো ভোটটা ভাগ হয়ে যায়। বিপরীতে ওই সংখ্যালঘু চিন্তার, মানে যাদের ভোট কম এরা এসে ভালো করে ফেলে। তা আমাদের উচিত হলো ইসলামী দলগুলোর তারা যেন একক প্রার্থীতে, যেটা এখন ইসলামী আন্দোলন এবং জমিয়ত ওলামা ইসলাম একক প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। তো জমিয়তের সিলেট অঞ্চলগুলোতে জমিয়তের ভালো, চট্টগ্রাম এবং বরিশাল ওইসব অঞ্চলে ইসলামী আন্দোলনের ভালো। তো এভাবে ভাগ করে দিলে বাকি আমরা আশা করব খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নেজাম ইসলাম পার্টির সবাই মিলে এমনভাবে দেওয়া, এবং অনেক তো আলোচনা জামাত ইসলামের ব্যাপারেও হচ্ছে, তো যদি ওরকম প্রার্থী দেওয়া যায় একক আসন, মানে একক একটা আসনে একক প্রার্থী দেওয়া যায়, সেটা যে দলেরই হোক প্রার্থীটা, একক প্রার্থী যদি দেওয়া যায় অবশ্যই একটা ভালো ফলাফল আসবে। এবং এটাকে শুরুয়াত আমি ইসলামী আন্দোলন এবং জমিয়ত উলামা ইসলামকে ধন্যবাদ জানাই, তারা ইসলামী রাজনীতিতে নতুন একটা আমি বলবো নতুন যুগের সূচনা হোক এটা দিয়ে তারা যে দিকটা আগাইছে অবশ্যই এটা একটা প্রশংসনীয় দিক। আমি এটার পিছনে যারা কাজ করছেন আমি তাদেরকে ব্যক্তিগতভাবে চিনি, তাদেরকে ধন্যবাদ জানাই। এ ধরনের পদক্ষেপ নেওয়া উচিত। ইসলামপন্থীরা মানে কমপক্ষে 20% আসন ইসলামপন্থীরা যদি ঐক্যবদ্ধ থাকে 20 থেকে 30% আসন নিয়ে আসতে পারবে, 20% তো ইজিলি নিয়ে আসতে পারবে ইসলামপন্থীরা। আমি কোনোভাবে শুধু এই দুইটা দল বা শুধু আমাদের মাসলাকের যে ওলামায়ে দেওবন্দের সাথে যুক্ত এ দল আমি বলতেছি না, ইসলামপন্থী বাকিরাও, সেটা জামাত ইসলাম সহ যদি হয় তাহলে হয়তো ইসলামপন্থীরা 20-25% আসন নিয়ে আসতে পারবে, কিন্তু সেটা একক প্রার্থী হইতে হবে অবশ্যই।
ধন্যবাদ স্যার। যদি আমরা ধরেও নেই যে অন্যান্য দলগুলো ঐক্য করতেছে, তারা এক বক্সে ভোট ইয়ে করবে, নির্বাচন করবে, তো এই জায়গাটা আমরা একদিন মুফতি হারুন সাহেব থেকে শুনছিলাম যে ঐক্যের জন্য একজন লিডার দরকার হয়।
হুম
এই জায়গাটা আসলে লিডার কে হতে পারে?
হুম হুম না, এখানে ঐক্যের লিডার বলতে এখন যে ধরনের ঐক্য হচ্ছে এটা লিডার না হলেও তো সমস্যা নাই। মানে এই আসনে জমিয়তের লোকজন ভোট বেশি, তো এখানে জমিয়তকে দিকে দেওয়া হয়েছে, এর একক লিডারের দরকার নেই এখানে। ওই আসনে খেলাফত মজলিসের বেশি, ওনাকে খেলাফত মজলিসকে দিয়ে দেওয়া হলো, ওখানে ইসলামী আন্দোলনের বেশি ভোট ইসলামী আন্দোলনের প্রার্থীকে দিয়ে দেওয়া হলো। এটার জন্য একক নেতৃত্ব দরকার, মানে ওই অর্থে নাই, কারণ একক নেতৃত্বে করতে গেলেই ঝামেলা তৈরি হয়। আমাদের অভিজ্ঞতা অনেক খারাপ। আমরা সেই স্বাধীনতার পর থেকে আমরা দিই, স্বাধীনতার আগেও ছিল, ওটাকে যদি আমরা বাদও দিই, স্বাধীনতার পরে আইডিএল গঠন হলো, আমাদের অনেক তরুণরা তো এই বিষয়টা, তরুণরা কেন অনেক মুরব্বীরাও এই বিষয়ে জানবে না। ওই সময় কিন্তু জামাত ইসলাম এবং ওলামা দেওবন্দের একমাত্র বৃহৎ রাজনৈতিক দল নেজামে ইসলাম পার্টি, তৎকালীন সময়, এখন বৃহৎ না, তৎকালীন সময় বৃহৎ রাজনৈতিক দল নেজামে ইসলাম পার্টি একত্রিত হয়েছিল। আইডিএল ইসলামিক ডেমোক্রেটিক লীগ জিয়ার আমলে করা হয়েছিল। এরপর খেলাফত আন্দোলন হলো, খেলাফত আন্দোলনের ক্ষেত্রেও সবাই ঐক্যবদ্ধ হয়েছিল। এরপর কিন্তু ভেঙে গেছে, খেলাফত মজলিস হয়েছে, নানান হয়েছে, এরপর আবার ঐক্যবদ্ধ হয়েছিল, কিন্তু নেতৃত্বের দ্বন্দ্বের কারণে ঝামেলা হয়। তো একক নেতৃত্ব না আসাই ভালো, মানে আসতে পারলে তো অসাধারণ হয়। ধরো এখন আমরা আমাদের ইসলামপন্থী দলগুলো যদি সিদ্ধান্ত নেয় যে আমরা অমুক, উদাহরণস্বরূপ আমি বললাম ধরো আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব, যদিও হুজুর রাজনৈতিক মানুষ না, আমি শুধু উদাহরণের জন্য বলতেছি, ওনাকে রাজনৈতিক নেতা মানলে, বা অন্য একজন হতে পারে, মানে যে কেউ হতে পারে। একজনকে রাজনৈতিক তরুণদের মানে একটু কম বয়স হলে চরমোনাই পীর সাহেব হতে পারেন, মৌলানা মামুনুল হক সাহেব হতে পারেন, বা জমিয়তের মধ্যে হলে মানে কেউ একজন হতে পারেন। তো ওনারা একজন নেতৃত্ব দিয়ে এটাকে গোছাইতে পারেন, এটা এক ধরনের। আরেকটা হলো একটা কাঠামো তৈরি করা, প্রত্যেক দল থেকে একজন গুরুত্বপূর্ণ, একজন দুইজনকে গুরুত্বপূর্ণ
শুরা সদস্য টাইপের যেটাকে বলে
সদস্য নিয়ে এটা একটা কমিটি করা যেতে পারে। ওই কমিটি ফাইনাল সিদ্ধান্ত নেবে। এটা জোটগতভাবে এটাই হয়। এটা যদি করা যায় তাহলে অসাধারণ হবে। কিন্তু আমি এখন আর ওরকম আমাদের কেউ জীবিত নাই, আমাদের মুরব্বীদের সেটা শেখুল হাদিস রহমতুল্লাহ নাই, আমিনী সাহেব নাই, আহমদ শফি সাহেব নাই, জোনায়েদ বাবুনগরী সাহেব নাই, অনেকে নাই। তো চাইলেই যে এখন ঐক্যবদ্ধভাবে মানে একক নেতৃত্বের অধীনে আনা সম্ভব হবে না। কিন্তু এই ঐক্যটা নিজেদের মধ্যে বসা এবং একক প্রার্থী দেওয়ার বিষয়, সারা দেশে 50টা প্রার্থী দেখ, একক মানে মানে একক অর্থে একই বাক্সে যেন যায় ভোটগুলো, ভাগ ভাগ না হয়ে যায়, এটা যদি করতে পারে অবশ্যই এটা ভালো ফলাফল আসবে।
ধন্যবাদ স্যার। একদম ছোট্ট একটা প্রশ্ন, ছোট্ট উত্তর চাই, সেটা হলো আপনার দৃষ্টিতে এখন বাংলাদেশের ইসলামিক দলগুলোর মধ্যে সবচেয়ে গোছানো দল কোনটাকে মনে হয়?
এটা উত্তর দেওয়া কঠিন। গোছালো এক জিনিস আর মাঠের এক জিনিস। দেখো, আমি বলি যে বাংলাদেশের সবচাইতে এই মুহূর্তে কর্মী বহুল দল, যদি কর্মী আছে, নেতাকর্মী অনেক আছে, গোছানোর কথা বলবো না, নেতাকর্মী আছে, ইসলামী আন্দোলনের বিশাল নেতাকর্মী আছে, সমর্থক আছে, বড় বড় ওলামাদের দল, প্রচুর ওলামারা আছে, জমিয়ত ওলামা ইসলাম ভালো ওলামাদের দল।
যেমন
আর যদি শিক্ষিত, খুবই শিক্ষিত লোকদের দল, এটা খেলাফত মজলিস, এখানে সব পিএইচডিওয়ালা ডক্টররা, বাকি দলগুলোতেও আছে। বাংলাদেশ খেলাফত মজলিস মানে সবচেয়ে বড় নেতার দল বাংলাদেশ খেলাফত মজলিস, মানে মাওলানা মামুনুল হক সাহেবের কারণে সবচেয়ে বড় নেতার দল বলা যেতে পারে বাংলাদেশ খেলাফত মজলিস। তো প্রত্যেক দলেরই কোনো না কোনো বিশেষ গুণ আছে। নেজামে ইসলাম পার্টি ঐতিহ্যবাহী দল, খেলাফত আন্দোলন হাফিজ হুজুরের দল, তো ঐতিহ্য বা বিশেষত্ব সবারই আছে। এই সবগুলো বিশেষত্ব নিয়ে একসাথে হলে তো অসাধারণ হবে।
ঐক্য হলে তো অসাধারণ
ইসলামী আন্দোলনের অনেক কর্মী, জমিয়ত ওলামা ইসলামের বড় বড় নেতা, খেলাফত মজলিসের শিক্ষিত লোক, তো বাংলাদেশ খেলাফত মজলিসের প্রধান নেতা, সবাই মিলে যদি একসাথে হয়, নেজাম ইসলাম পার্টির ঐতিহ্য, খেলাফত আন্দোলনের হাফিজ হুজুরের সেই সিলসিলা, সবাই মিলে একসাথে হলে ইনশাআল্লাহ অসাধারণ হবে। এবং আরও ভালো হয় যদি জামাত ইসলামের মতো, যেটা পাকিস্তানে হয়েছে, পাকিস্তানে জমিয়ত জামাত যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, পাকিস্তানের জামাত ইসলাম যদি একসাথে হয় তাহলে একটা বৃহৎ শক্তি হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ স্যার। আসলে এই জায়গাগুলোতে আলাপগুলো অনেক লম্বা, অনেক বিস্তারিত আলাপ করা উচিত আমাদের।
কিন্তু আজকে বিদায় নিতে হবে। যাওয়ার আগে যে প্রশ্নটা, সেটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কেন্দ্রীয় মহিলা ইউনিট গঠন করছে।
হুম হুম
আমরা তো একটা সময় হুজুরদের মুখে শুনতাম যে আসলে নারীরা রাজনীতিতে আসতে পারবে না, তারা ক্ষমতায় আসতে পারবে না, রাজনীতিতে আসা তাদের জন্য মানা।
হুম হুম হুম
আজ সে হুজুরাই, যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশ বৃহৎ অর্থে হুজুরদের দল, তো সে জায়গায় একটা মহিলা ইউনিট গঠন করা হলো, তাও ওখানে উল্লেখ করা হয়েছে গোপনে ভোট, তারা যেগুলো উল্লেখ করছে।
হুম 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 হুম।
তো এটাতে আসলে এটাকে আপনি আসলে কিভাবে দেখতেছেন?
না, প্রথমত হলো মহিলা ইউনিট ইসলামী আন্দোলনই প্রথম না, মহিলা ইউনিট অনেক অনেক অন্য দলগুলোরও আছে। খেলাফত মজলিসের মহিলা ইউনিট অনেক অ্যাক্টিভ, অনেক আগে থেকে কাজ করতেছে। আর মহিলা নেতৃত্ব তো আমাদের দলগুলো থেকে করছে। আমরা অনেকেই জানি না যে 2001-এর নির্বাচনে ইসলামী ঐক্যজোটের মহিলা এমপি ছিল, মানে সংরক্ষিত আসনের মহিলা এমপি ছিল আমাদের মৌলানা লোকমান ভাইয়ের আহলিয়া, মৌলানা লোকমান সাহেবের আহলিয়া, আমি এই মুহূর্তে নামটা স্মরণ করতে পারতেছি না, উনি মহিলা মানে সংরক্ষিত আসনের মহিলা এমপি ছিলেন। তো এইটা মোটেও নতুন কিছু না। ইসলামী আন্দোলনের ক্ষেত্রে এটা একটু বিশেষত্ব যে ইসলামী আন্দোলন এটা থেকে একটু দূরে থাকতো সবসময়, মহিলা ইস্যুটা নিয়ে, নারী নেতৃত্ব নিয়ে নানা রকম আলোচনা ছিল। ইসলামী আন্দোলন এখন খুব স্মার্টলি আগাচ্ছে। শুধু এটা কেন, ইসলামী আন্দোলন বিএনপির সাথে গিয়ে মানে আলোচনা করতেছে, জামাতের সাথে আলোচনা করতেছে, এগুলো ইসলামী আন্দোলন আগে করে নাই, তাদের রাজনীতিটা এ ধরনের ছিল না। তো এটা আমি মনে করি ইসলামী আন্দোলন ভালো ডিসিশন। এটাকে মহিলা ইউনিট থাকাটা জরুরি, রাজনীতি মানে রাজনীতির ক্ষেত্রে জরুরি। যদি এখন এই রাজনীতিটা কতটা কার্যকর সে আলাপ একেবারে ভিন্ন। যদি রাজনীতি করতে হয়, মানে দলীয় রাজনীতি করতে হয়, মহিলাদের ভোটের রাজনীতি তো মহিলারা লাগবে। তো মহিলাদের ছাড়া মহিলা রাজনীতি মানে মহিলা ভোট কীভাবে আনবে? তো মহিলা ইউনিটটা ইসলামী আন্দোলন যেভাবে গঠন করছে, যদি শরীর মানদণ্ডগুলো বজায় রেখে তারা করে, আমি আশা করি তারা সেটাই করবে। অবশ্যই তারা এটা করবে ইনশাআল্লাহ। এটা করলে ভালো। মহিলা রাজনীতি তো ইনশাআল্লাহ আমরা এটা কখনোই দেখবো না, এমন হবে না যে মহিলা রাজনীতি মানে এখানে এসে মারপিট করবে বা মিছিলের সামনে দাঁড়াবে বা এরা সভা সমাবেশ করবে, এই টাইপের সভা সমাবেশ যখন দরকার হবে সেটা করবে। আমরা ইসলামের ইতিহাসে মহিলারা অবশ্যই রাজনীতির একটা পার্ট হয়েছে, যেখানে যখন প্রয়োজন হয়েছে। তো মহিলা ইউনিট করাটাকে আমি অত্যন্ত পজিটিভলি দেখতেছি এবং এটা হওয়া উচিত ছিল। এবং ইসলামী আন্দোলন ক্ষেত্রে এখন তো বলতে মানে এখন গত কয়েক মাস যাবৎ, অন্তত বছর খানেক যাবৎ ইসলামী আন্দোলন সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারতেছে। এটা ইসলামী আন্দোলনের এখন বিশেষত্ব হয়ে দাঁড়াইছে। তারা আগে কি করছে, আগে করি নাই বলে এখন করবো না, এই মানসিকতা না আগে ব্যাস সামনে যেটা আসছে ওটাকে সঠিকভাবে কাজ করতেছে। আমি এটাকে অত্যন্ত পজিটিভলি দেখি। তবে তারা এটাকে পজিটিভলি মানে এ করুক, কোনোভাবে যেন এটা না হয় যে ইসলামী আন্দোলনের মহিলা ইউনিট এমন এটা হবে না আশা করি ইনশাআল্লাহ। তারপরেও আমরা সতর্ক থাকতে বলবো যে এই মহিলা ইউনিট ওই রাজনীতি না করুক যেটা আমাদের ওলামা একরামের কালচারে না বা ইসলামী দলগুলোর কালচারে যায় না, এরকম কিছু না করুক। এটা করবে আশা করি, ভালোভাবে করবে ইনশাআল্লাহ। আমি মনে করি ভালো কাজ এটা।
ধন্যবাদ স্যার। আমরা ইসলামী রাজনীতি নিয়ে, বাংলাদেশের ইসলামী রাজনীতি নিয়ে অন্য একদিন আড্ডালাপে আলাপ করব, বিস্তারিত আলাপ করব। আজকে আপনার থেকে বিদায় নেব। ইনশাল্লাহ কোনো একদিন আবারও আমরা কথা বলবো আড্ডালাপে ইসলামী রাজনীতি নিয়ে। আপনারা এই মুহূর্তে এতক্ষণ যাবত দেখছিলেন আড্ডালাপ। আড্ডালাপটা ইনসাফেরই একটা পাঠচক্র। তো এখানে সমসাময়িক বিষয়গুলো নিয়ে আমরা আড্ডা দিয়ে থাকি, আমরা আলাপ করে থাকি। ইনশাল্লাহ আগামীতে কোনো এক ভিডিওতে বা কোনো এক প্রোগ্রামে আবারও কথা হবে কোনো একটা বিষয় নিয়ে। সেই সময় পর্যন্ত সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।